Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। আমি আজকে উঠলাম একটু আগেই, মানে আটটা নাগাদ উঠেছি, একটু আগে বলতে আটটায় উঠেছি। আর এখন সময় হচ্ছে আটটা চুয়ান্ন। মেয়েকে ফ্রেশ করে দিলাম, মেয়েকে নিয়ে গেল মিরাদি, কুচু এসেছিলো মাংস নিতে। আর ওর বেসিক্যালি প্রথমে আমি উঠে যেটা করলাম, মেয়ের জন্য বেডটা রেডি করলাম, চারিদিক দিয়ে বালিশ দিয়ে দিয়েছি যাতে ও পড়ে না যায়। তার কারণ এখনও পর্যন্ত বেড গার্ডটা না ওপেন করিনি, তোমরা তো জানোই কালকের ব্লগে বলেছি। আর আজকে হয়েছে কি, ব্লগটা আমি আপলোড করতে পারিনি, আমাদের ওয়াইফাইটা কিছুটা সমস্যা হয়েছে কালকে থেকেই, নেটটা নেই, আমি এটা খেয়াল করিনি, কালকে একা একা ছিলাম তো সেই জন্য আর খেয়াল করা হয়নি। তো দেখি যদি চলে, না হলে দাদাকে ফোন করতে হবে, আসতে বলতে হবে। জিনিসটা ঠিক না করলে তো ওয়াইফাই না হলে তো আমি ভিডিও আপলোডই করতে পারবো না। তো বাবা আসুক দেখি, একা একা নিয়ে পারছি না, মেয়েটাকে নিয়ে প্রবলেম হচ্ছে। তো কালকে তো সারাটা দিন পুরো মানে একা একা থাকতে হয়েছে মেয়েকে নিয়ে, ভীষণই মানে হেট্টিক গেছে আর কি। তো যাই হোক, চলো তোমরা এখান থেকে দেখতে থাকো। বাবা এসে খেয়ে দিয়ে আবার চলেও গেল। তো এবার আমি একটু মেয়ের জন্য একসঙ্গেই খাবার করে নেবো, ও তো ডাল সেদ্ধ খাবে, আর আমি ভাতটাও বসিয়ে দেবো। তো রান্নাঘরে চলেই এসছি, আমার এখনও সকালে ব্রেকফাস্ট হয়নি, একটু পরেই খাবো। চলো এবার তাহলে রান্না বান্না বসাই, ডাল ভাত ফার্স্টে তো বসাই, তারপরে সবজি মাছ এগুলো বের করব। এই হচ্ছে আজকে আমাদের খাবার, মিক্স ভেজ, মিক্স ভেজ, মুগ ডাল, আর এই হচ্ছে মাছের টক।
এই হচ্ছে আজকে আমাদের খাবার।
চলো মাছের টকটা একটু ঝোল ঝোল করেছি। গুড আফটারনুন এভরিওয়ান, আমরা এই যে এখন খেতে বসছি, আর খিদে পেয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, কেননা মেয়ের জামা কাপড় ছিল অনেক, আর মেয়েকে খাওয়াতে স্নান করাতে অনেক বেলা হয়ে গেছে, যার জন্য রান্না বান্না সব কিছু মিলেই দেরি হয়ে গেছে। তো এই জাস্ট বসলাম খেতে, তো চলো চটপট খেয়ে নিই, আর পুজো দিয়েই এসছি। তো চলো, মেয়ে ওই যে ওখানে শুয়ে আছে। এই যে আমাদের দই, কচুর আর আমার। দেখ
তুই বল হ্যালো গাইস।
হ্যাঁ মাঝে মাঝে হাই হ্যালো বলেই তো, দুষ্টুমি করছি আমি, বলো সবাইকে একটু বলে দাও আমি এখন ভালো মেয়ে নই, মাঝে মাঝে একটু দুষ্টুমিও করি। ও হ্যাপি মাদার্স ডে আজকে, তাই না সোনা? বলো হ্যাপি মাদার্স ডে বলেছো তুমি? Happy mother's day.
তুমি কাকে বলছো? ও, সেও তো মা তোমার।
আমার সোনাটাকে বলছি, এটা আমার মা তো, এটা ছোট মা, হুম ওই যে এটা বড় মা, আর একটা বুড়ো মা আছে আমার।
সেটাই বলছি, সেও তো মা তোমার, সেও তো তোমার মা, সেটাই বলছি।
হ্যাপি মাদার্স ডে সোনা মা, তুমি তো বলতে পারছো না, আমি বলে দিচ্ছি না তো আমি করো আমাকে। ও ই রাম, জিভ দিয়ে ঠোঁটটাকে চেটে দিলি আবার।
জিভ
হুম ও ও আবার জিভ দিয়ে চাটে, বাবু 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 আদর করে না কিছু না।
হুম দেখো দেখ ভিডিও বানাতে যাবি।
আমি দেখছি ঘোরা ওইদিকে।
ও এই যে এটা কুচু
আমি কীভাবে
আঙ্কেল আদ্রি
আনবক্সিং করছে।
খুলতেই পারবো
একটু এসো না আঙ্কেল আদ্রি।
কি আছে?
খুলতেই পারবো না,
কাট না কাঁচি দিয়ে পটাপট।
রে বাবা রে, পুরোটাই পুরোটাই খসা হয়ে গেল আমার পেচ্ছাপ।
কাটা মাটা হয়নি রে।
ইস,
ইস, সবাই মিলে
এবার বাবা আর মেয়ে। আমার মেয়ে মাদার্স ডের ভালোবাসা আগের ভ্লগেই দিয়ে দিয়েছে। এই যে তার বাবা। এই এটা নামো, এটা খোলো। কুচু একা একা খুলবে না, কেউ পারবে না একা একা, কষ্ট হয়ে যাবে বেচারা। আমি আমি আমার শরীরটা ভালো লাগছে না এখন।
হলে তো হয়, মানে যদি হয়ে যায় তাও ঠিক আছে, কষ্টের কথা নয়, কিন্তু হচ্ছে দেখ।
কুচুর নাকটা কি সুন্দর দেখাচ্ছে কুচু।
হ্যাঁ ভোচা না তার আবার সুন্দর।
বাবা সবই তোর খারাপ নাকি?
হ্যাঁ
হ্যাঁ পিটাবো ধরে, যে যে শুনবে না তোরা এসে পিটাবে কিন্তু।
তুমি জানো
সবাই দেখে কিন্তু তোর ব্লগ, তুই পা চাপ নিস না,
কেউ দেখেনি,
সবাই দেখে। কি পাকা দেখো, ও পেছন দিকে ছিল, আমি যেই ব্লগটা স্টার্ট করেছি দেন ও শুয়ে পড়লো ওকে দেখানোর জন্য।
আরে কি লাগলো এখানটায়।
কোথায় চোখে?
আরে এই যে হাত এরকম এরকম করে দিয়েছে, কি টাইপের রে ভাই।
তুমি কি বাবার মেয়ে শোনা না? এই বাবা এক করে তাকায়, এক করে তাকায়। বাবাকে দুষ্টু করছে মা, বাবাকে দুষ্টু করছে। এই বাবা ইরিটেট হচ্ছে, ইরিটেট হচ্ছে, সরো না। শুধু ফোনে ফোনে শুধু দেখতে পাচ্ছে বলে চুপ করে আছে। তুমি দেখো এমনি সময় তুমি করে দেখো। আর দাঁড়াও না, অতটা ডিস্টার্ব করো না।
ও
ও কথা বলছে। মিমিদের আর মামিদেরকে মামাদেরকে বলে দাও তো, হাই মামি, হাই মামা, হাই মাসি, দাদা ভাই, দিদি ভাই, সবাই দেখে, সবাই দেখে।
সবাই দেখে। হ্যাঁ
এটা এটার জন্য দেখে, এটার জন্য, এটার জন্য দেখে না শোনো, তোমার জন্য দেখে, তোমার জন্য দেখে। হ্যাঁ সবাই বলছে ফোনে প্রচণ্ড হয়ে যাচ্ছে।
বাবা,
হ্যাঁ সবাই বলছে ও শুধু ফোনের দিকে তাকায়, কি ব্যাপার, এত এত কিসের ফোন দেখা? হুম দেখো দেখো আমাকে আদর করবে না, আমার মুখটা সরিয়ে দিচ্ছে। হুম আমার মুখটা সরিয়ে দিচ্ছে, আমি দেখাই সবাইকে দেখাই।
ঘেটে চটকে ঘেটে চটকে দে মেয়েটাকে, ঘেটে চটকে দে।
তুমি দেখো যেদিকে যেদিকে ফোন ওর চোখ সেদিকে সেদিকে।
ও তুমি কি করতে এসছো এখন?
না না
সব বের করে দিতে পারে।
আ
আন্টি দেখো সব বের করে নিয়ে চলে এসছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
লাস্টে তোমাকে কে
হ্যাঁ মা হ্যাপি মাদার্স ডে করছো, করো করো করো।
হুম,
তোমাকে লাস্টে কে আসতে বলেছে?
এই কুচু
দেখি সরো সরো দেখাই। হ্যাঁ বাবা
আমি বের করে দিয়েছি।
দেখি কি
এই যে এই যে এই যে আমি কি তুলে তুলে দেখাবো এটা কি? আমি কি যে ভগবান, আমি
সব। আচ্ছা লাভ ল্যাপের এই যে বেড গার্ড, এটা হচ্ছে ইয়েটা কি বলে মসকিউটো নেটটা, নেটটা এটা লাঠি, কুচু বলে যেটা লাঠি।
এটা লাঠি।
আমাকে এত ভালোবাসা দিচ্ছে আমার মেয়ে,
বল কোথায় আছে?
ওগো মোহবনি,
পুরো লালাটা আজকে খাইয়ে দিয়েছে, মাদার্স ডে স্পেশাল গিফট, পুরো পুরো লালা খাইয়ে দিয়েছে আজকে।
মোহন।
আ শোনা, আমার সোনা তো, ও বাবা ও বাবা ও বাবা গো, ও বাবা গো, সোনা কই বাবা, তোর বোনের বেড গার্ড বলছি যে।
এটা কি গো আন্টি?
দেখো তোমরাই দেখো, এই যে এবার ফোনটা দেখতে পেয়েছি দেখ। হুম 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 কুচু দিদিকে দেখা যাচ্ছে না,
সে তো পড়ে যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়ে।
অকু অকু।
দেখ তুই দেখ রড গুলো শুধু দেখ, এই যে এত বড় বড় সব রড।
হে গাইস, এখন আমি একটা পার্সেল নিয়েছি, পার্সেলটা এলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গুড ইভিনিং এভরিওয়ান, আমি আজকে দুটো টিপ পরে বসে আছি। এইমাত্র ওই ওর লাভ ল্যাপের বেড বেড গার্ডটা ঠিক করছিলাম, বাট হচ্ছে না ঠিক, ওটা কিছুটা ডিফেক্ট আছে। আর এই যে মেয়ে খাচ্ছে, এই দেখো কি খাচ্ছ তুমি, তুমি কিটা খাচ্ছ? এখানে একটু তরমুজ দেওয়া হয়েছে, সেটাই খাচ্ছে। ভালো সোনামা, ভালো সোনামা, ভালো ভালো গো। এই যে উফ, ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সব পার্সেলের প্যাকেটে ভর্তি, এগুলো সব বাইরে করতে হবে। এই যে কর্নারে কতগুলো রেখেছি। এই ঘরটার অবস্থা তো খুবই খারাপ, এই যে দেখো এক গাদা, ওই পাশে ওটা ঠিক করেছি, সব ঠিক হয়েছে, কিন্তু একটা পয়েন্ট শুধু লাগছে না, এটাই আমার মনে হচ্ছে কিছুটা ডিফেক্ট আছে। এই দেখো এই কর্নারটার যে পয়েন্টটা আছে এটা ঢুকছে না, মানে সেই বাটনটা মানে বের হচ্ছে না, তো সেক্ষেত্রে মনে হচ্ছে কিছু সমস্যা রয়েছে। তো দেখবো আর একটু ভালো করে দেখে নেবো। এমনি পুরো সেট হয়ে গেছে, বেশ ভালোই আছে জিনিসটা, খারাপ নয়। শুধু একটা পয়েন্ট, মানে ওখান থেকে বাচ্চা মানে একটু যদি সরে যায় তাহলে বাচ্চা পড়ে যাবে আর কি নিচে, তো সেই রিস্কটা মানে রিস্কটা নিতে পারছি না। এই দেখো পুরো এমনি সব ঠিক আছে, এই কর্নারটাই শুধু লাগেনি। মানে খুব ভালো করে দেখাতে গেলে এইখানে একটা হোলের দরকার ছিল, এই যে এইটা যে এখানে হবে সেই ব্যাপারটা কিন্তু নেই। এই যে এই জিনিসটা এইখানে টাক করে হবে, ওই পাশে আছে, এই পাশটাই নেই। আর এই পাশে যেমন আছে, এ পাশে ঠিকই আছে, এ পাশটা সুন্দর হয়ে গেছে। এই দেখো এই যে এখানটা হয়ে গেছে, অল ওভার সব ঠিকঠাক, বাট ওই একটাই ডিফেক্ট আমি দেখতে পাচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম যে এইটা হয়তো নিচেরটা উপরে লাগিয়েছি তাই ভুল করেছি, তো দেন আমি চেঞ্জ করেও দেখলাম কিছুতেই হলো না। তো পরে দেখলাম যে ওখানে একটা ডিফেক্ট রয়েইছে, মানে একটা শুধুমাত্র একটা হোল হলেই হতো, বাট কী করা যাবে, উল্টো পাশে আছে মেবি। হুম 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 তাই ও শোনা একটু আদর করে দিল। ওলে বাবালে ওলে বাবালে শোনা, এই যে এই যে এই যে টুপি, জোজোকে দেখছি, জোজো গু।